আসসালামু আলাইকুম নতুন খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আমার খামারের মুরগিগুলো খুব সুন্দর আছে। আজকে মুরগির বয়স হচ্ছে 26 দিন। 26 দিনে মাশাআল্লাহ গ্রোথ খুব সুন্দর হয়েছে। নতুন খামারি যার ভাই ব্রাদার যারা আছেন, অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনার খামারে রোগবালাই লেগেই থাকে। এর কারণ হচ্ছে আপনার গ্যাস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। আপনার খামারের ভিতরে যেই গ্যাস হচ্ছে এটা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। এটা কারণ হচ্ছে আপনি দেখেন, খামার যখন করবেন পুরা খোলামেলা রাখতে হবে। পুরা খোলামেলা কিন্তু আমার খামারটি একদম সম্পূর্ণই ফাঁকা জায়গা। আবার আরেকটি কারণ হতে পারে, আপনি জায়গা আন্দাজে দেখা গেল আপনার যে ঘরটি তৈরি করছেন সেই ঘরে আপনার 1000 মুরগি লালন পালন করা যাবে। সেই জায়গা থেকে যদি আপনি 1200 বা 1100 মুরগি উঠান, সে জায়গাও কিন্তু আপনার গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর হলো সবথেকে বেশি কারণ হচ্ছে আপনি যেই তুষটা ইউজ করেন, যদি আপনারা ফ্লোর ইউজ করেন, আমরা অবশ্যই তুষ ইউজ করতে হয়। তুষগুলা কখনো পানিতে জানি ভিজে না, ভিজলেই আপনার ওই জায়গায় গ্যাস হবে। আর হচ্ছে এই তুষগুলা প্রতিদিন অন্তত 3 থেকে 4 বার অবশ্যই উল্টাপাল্টা করে দিতে হবে, তাহলে আপনার খামারে গ্যাস মুক্ত হবে। এভাবে যদি আপনারা মুরগির খামার তৈরি করতে পারেন, তাহলে আপনার খামারে রোগবালাই হবেই না। রোগবালাই হওয়ার কারণই হচ্ছে খামারে গ্যাস নিয়ন্ত্রণ না করার কারণে। আপনি যদি খামারের ভিতরে গ্যাস নিয়ন্ত্রণ না করতে পারেন, এর জন্য আপনার খামারে রোগ সবসময় লেগেই থাকে। আমি বলবো আপনারা খামারে কখনোই তুষ ভিজতে দেবেন না। আর দিনে 3 থেকে 4 বার তুষগুলো উল্টাপাল্টা নাড়াচাড়া করে রাখতে হবে, তাহলে আপনার মুরগির গ্রোথও ভালো আসবে, মুরগির রোগবালাই হবে না এবং কি আপনার খামার দুর্গন্ধ হবে না। গ্যাস হলে খামার ভিতরে প্রচুর দুর্গন্ধ হয়। আবার অনেকেই বলেন ভাই গ্যাস হলে তো আমরা বুঝতে পারি না। গ্যাস আসলে যারা খামার করেন তাদের নাকে অবশ্যই লাগে না। মাঝে মাঝে আপনার প্রতিবেশী বা কাউকে আনতে হবে, আনার পরেই সে যদি দুর্গন্ধ মনে করে, দেখেন প্রচুর দুর্গন্ধ হচ্ছে, তখন আপনি এটা বুঝতে পারবেন। এভাবে বোঝার উপায় না। তাছাড়া আপনার ওই তুষগুলা দেখবেন, এই তুষগুলা যে মুট করে রাখছেন, যখন ছাইড়ে দেবেন পুরো ঝরো ঝরো করে পড়ে যাবে। তাহলে মনে করবেন এটা আসলে এই যে তুষগুলা কিন্তু পুরো ঝরঝরা, এরকম ঝরঝরা রাখতে হবে। আর সবসময় খোলামেলা রাখতে হবে। শীত পড়লেও, যদি শীতও আসে তারপরও আপনার খামারে পর্দা কখনো লাগায় রাখা যাবে না। সকাল দিকে একটু লাগায় রাখতে পারেন, কিন্তু না লাগালেও সমস্যা নেই। যদি মুরগি বড় থাকে তাহলে সমস্যা নেই। এইভাবে মুরগি লালন পালন করেন, অবশ্যই লাভবান হতে পারবেন, লাভের মুখ দেখতে পারবেন। ভিডিওটি আজকে এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।